নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক এবং জাতিকা আপনারা যারা আছেন তাদের জীবনের পজিটিভ কিছু বৈশিষ্ট্য এবং নেগেটিভ কিছু বৈশিষ্ট্য। যে নেগেটিভ বৈশিষ্ট্যগুলোর জন্য আপনারা জীবনের অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়েন, সেটাকে যাতে রেকটিফাই করতে পারেন সেই বিষয়টাই আলোচনা করব। ভিডিওটি সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল এইচআর অ্যাস্ট্রোলজি, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকেই আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকার আসে। আসলে প্রতিটি মানুষেরই চরিত্রের ভালো কিছু বৈশিষ্ট্য আছে, আবার কিছু খারাপ বৈশিষ্ট্য রয়েছে, নেগেটিভ দিক রয়েছে। তা আজ আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের চরিত্রের মধ্যে কি কি দোষ বা ত্রুটি আছে এবং ভালো দিকগুলোই বা কী আছে। আর এই দোষ বা ত্রুটিগুলো জানার পরে আপনারা কতটা রেকটিফাই হতে পারবেন যাতে আপনারা সফলতা পান সেই বিষয়টাও আলোচনা। আপনাদের ব্যক্তিত্ব ভীষণ আকর্ষণীয় এবং রাজকীয় ব্যক্তিত্ব এবং সহজাত নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনাদের বেশ কিছু নেগেটিভ দিক রয়েছে, যে নেগেটিভ গুণাবলীর জন্য ভালো গুণাবলীগুলো একদম যেন ম্লান হয়ে যায়, হাইলাইট হয় না সকলের কাছে। আপনাদের যে সহজাত ভালো গুণাবলী বা বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটা স্বাভাবিকভাবেই সকলকে আকর্ষিত করে এবং সকলকে আপনারা নিয়ে চলতে পারেন, যার ফলে আপনারা নিঃসন্দেহে একটা ভালো অ্যাডমিনিস্ট্রেটর বা বড় নেতা এবং পাড়ায়, সভায়, সমিতিতে সমস্ত জায়গায় আপনাদের একটা উচ্চ আসন বা উচ্চ পদ এক ডাকে আপনাদেরকে সকলেই চেনে এবং পরিচিতি থাকে। নেগেটিভ দিকগুলো বা খারাপ বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে জীবনের সফলতার ক্ষেত্রে বা উচ্চ জায়গায় পৌঁছানো বা উচ্চ মার্গে যাওয়ার জন্য অনেকটাই প্রতিবন্ধকতা হয়ে যায়। প্রথম যে বিষয়টি, সিংহরাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন তাদের মনে মধ্যে একটা জেদ বা একরোখা মনোভাব রয়েছে, এক গুয়ে আপনারা যা চান তা যেভাবেই হোক অর্জন করতেই হবে, সেটা ভালোই দিক হোক বা খারাপ দিকই হোক। অর্থাৎ কিন্তু সেটা আপনার পক্ষে ভালো না খারাপ সেটা বিচারের মধ্যে আনেন না। সবসময় আপনাকে বিচারের মধ্যে আনতে হবে যে কাজটি আমি করছি এটা আমার পক্ষে কতটা ভালো, সেটা আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। তাহলেই আপনারা সিংহ রাশির জাতক জাতিকারা সফলতার জায়গায় যেতে পারবেন।
তার মানে আপনাকে সবসময় জেদ বা রিজিড হলে চলবে না, আপনাদের একটু ফ্লেক্সিবল হতে হবে। আপনার নিজের সফলতার জন্য, নিজেকে কামিয়াব হওয়ার জন্য, আপনি প্রধান ব্যক্তি হওয়ার জন্য অনেক সময় কিন্তু আপনাকে এই রিজিড মনোভাব ছেড়ে ফ্লেক্সিবল মনোভাব আনতে হবে। আপনারা বেশিরভাগ ক্ষেত্রে নিজেরা এক্সপোজ করে ফেলেন যে আপনারা অন্যের ওপর কর্তৃত্ব করতে চাইছেন। এই বিষয়টি বর্তমান সমাজ ব্যবস্থায় লোকে মোটেই ভালোভাবে নেয় না এবং একটা ভুল বার্তা মানুষের মধ্যে চলে যায়। ভুল স্বীকার করতে আপনারা কখনো চান না। আপনারা এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করার চেষ্টা করুন, অর্থাৎ ফ্লেক্সিবিলিটি আনুন যে প্রকৃতপক্ষেই আমার সহকর্মী, সহযাত্রী বা সহযোগী ব্যক্তি বা আমার যে বন্ধু সে ঠিক কী বলছে, বা আপনার লাইফ পার্টনার, স্ত্রী বা স্বামী যেই হোক, তাদের সাথে যে জীবনের একটা গুড আন্ডারস্ট্যান্ডিং তৈরি করবেন, সেক্ষেত্রে অবশ্যই নিজের ভুল আপনারা স্বীকার করুন বা আপনাদের ইগোটাকে দূরে সরিয়ে রাখুন। তাহলে আপনারা সব সময় খোলা মনে সকলের সাথে মেলামেশা করতে পারবেন, যেটা আপনাদের প্রায়শই হয়ে ওঠে না। অনেক ক্ষেত্রেই আপনারা খোলা মনে সকলের সাথে মেলামেশা করতে পারেন না বা খোলা মনে মেলামেশা করা আপনাদের সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য আপনারা বহু ক্ষেত্রে আপনাদের ঈপ্সিত জিনিস বা আপনাদের কাজকর্মের সফলতা আসে না। আরেকটা বিষয়, একটু অদ্ভুত রকমের ঈর্ষা কাতর হয়ে পড়েন আপনারা। সামনের জনের থেকে যথেষ্ট মনোযোগ না পেলে আপনারা মনে করেন আপনাদেরকে হেয় করা হচ্ছে, আপনাদেরকে মান্যতা দেওয়া হচ্ছে না। সিংহরাশি জাতক জাতিকাদের এই মনোভাবটিও কিন্তু সফলতা থেকে অনেক দূরে চলে যান। যে যখনই যে ধরনের বিপদেই পড়ুক না কেন, আপনারা আপনাদের যথাসর্বস্ব দিয়ে, আপনারা আপনাদের শ্রম দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, উপস্থিত বুদ্ধি দিয়ে হোক, রীতিমতো আপনারা কিন্তু তাদেরকে উপকার করেন। কিন্তু আপনারা অনেক সময় অন্যের কাছ থেকে যদি স্যালুট বা আকর্ষণ বা যথেষ্ট গুরুত্ব না পান, তখন আপনারা ভায়োলেন্টও হয়ে পড়েন অনেক সময়। একবার কারোর ওপরে যদি আপনারা রেগে যান, তাহলে আপনারা তাকে আর নিজের বলে মনে করতেই পারেন না এবং তাদের থেকে অনেক দূরে চলে যান মানসিকতার দিক থেকে। তার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে সেই লোকের থেকে আর কোনো রকমের সাহায্য সহযোগিতা বা কাজে লাগাতে পারেন না। সেই জন্য আপনাদেরকে প্রত্যেক দিন সকালবেলায় দশ মিনিট করে মেডিটেশন করতে হবে। দুই হাত জোড় করে আপনারা পদ্মাসনে বসে দশ মিনিট করে মেডিটেশন করুন, তাহলে আপনারা সকলকে সমানভাবে দেখতে পারবেন। দেখুন, যদি সকলকে থেকে নিজেকে আলাদা মনে করতে থাকেন, তাহলে সকলেই যদি আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে আপনার সফলতা কোথায়? আজকে যে লোক কোনো উপকারে লাগছে না, কালকে সেই লোক দ্বারাই অনেক বড় উপকার আসতে পারে। তাই সবাইকে যদি সমানভাবে দেখা যায়, আজ না হোক কাল, এখন না হোক একটু পরে, সেই মানুষের থেকে উপকার অবশ্যই পাওয়া যাবে। তাই জোড়হাত করে বসে থাকার অর্থ হচ্ছে আমাদের নেগেটিভ দিক এবং আমাদের পজিটিভ দিক দুটো দিকের সমন্বয় হয়ে যাচ্ছে। তার ফলে আমরা ভেদাভেদ করব না, এই মানুষে মানুষে এ ভালো ও মন্দ, এই ভেদাভেদ না থাকলে পরে আমরা সকলের কাছ থেকে কোনো না কোনোভাবে সহযোগিতা পাবো এবং জীবনের সফলতা আমাদের বা আপনাদের আসবেই। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের আপনাদের অহংকারে একবার আঘাত লাগলে সেই ব্যক্তিকে আর কখনো ক্ষমা করতে পারেন না বা ক্ষমা করতে চান না। এটা একদমই একটা বাজে বৈশিষ্ট্য আপনাদের। আপনাদের পুনরায় মনে করে দিই যে এই রকম ইগো আপনারা রাখবেন না, আপনারা ক্ষমাশীল হবেন। যে কোনো মানুষই ক্ষমাশীল হলে পরে আপনারা সেই ব্যক্তির কাছ থেকে কিন্তু অনেক বেশি সাহায্য সহযোগিতা বা উপকার বা কাজে লাগাতে পারবেন। আর মনে রাখবেন, আপনারা সিংহ রাশির জাতক এবং জাতিকারা কখনো কোনোভাবেই কোনো কিছুকে হালকাভাবে নেন না, একটা সাধারণভাবে কোনো কিছুকে গ্রহণ করেন না। এটা আপনার সকল সময় খুব সিরিয়াস থাকাটাও খুব কাজের কথা নয়। সিরিয়াস ভাবে থাকবেন, তার মধ্যে দিয়েও একটা হালকা চালের সকলের মধ্যে বিরাজ করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এই ভিডিওটি যাদের দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।